যশোরের রাষ্ট্রদ্রোহের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছে আদালত। সোমবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শেখ নাজমুল আলম এ আদেশ দেন। যশোর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. আফজাল হোসেন 2014 সালের 9 নভেম্বর তারেক রহমানের বিরুদ্ধে এই রাষ্ট্রদ্রোহিতার মামলাটি করেছিলেন। আদালত সূত্রে জানায়, দায়েরকৃত মামলায় বাদী এস.এম. আফজাল হোসেন উল্লেখ করেছিলেন, গত 5 নভেম্বর 2014 সালে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এক সভায় তারেক রহমান বলেন, মুজিবুর রহমান স্বাধীনতাকামী মানুষের হত্যাকারী। তিনি পাকিস্তানি নাগরিক হিসেবে বাংলাদেশে এসে বাংলাদেশের রাষ্ট্রপতি শপথ নেন। এজন্য শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া উচিত। অন্যদিকে তার বাবা জিয়াউর রহমান শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কিংবা প্রথম রাষ্ট্রপতি ছিলেন না, স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন। মামলায় উল্লেখ করা হয়, তারেক রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, অবজ্ঞা ও কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেন, যা রাষ্ট্রদ্রোহিতার শামিল। তারেক রহমান এ ধরনের বক্তব্য দিয়ে দণ্ডবিধির 124 ক ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এরপর আদালতের নির্দেশে যশোর কোতোয়ালি থানা পুলিশ তদন্ত শেষে 2015 সালের 21শে এপ্রিল তারেক রহমানের বিরুদ্ধে চার্জশিট দেয়। যশোর আদালতের পাবলিক প্রসিকিউটর ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু বলেন, যশোর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. আফজাল হোসেন 2014 সালের 9 নভেম্বর তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করেন। দীর্ঘ 9 বছর ধরে চলমান এ মামলার সাক্ষ্য প্রমাণে অভিযোগ প্রমাণিত না হয় তারেক রহমানকে বেকসুর খালাস দেন বিচারক শেখ নাজমুল আলম।